কালাশরা পাকিস্তানের খাইবার পাখতুন প্রদেশের চিত্রাল অঞ্চলের বাসিন্দা। এটি বিশ্বের ভাষাগত বৈচিত্র্যময় অঞ্চলগুলির মধ্যে একটি। আকর্ষণীয় এই কালাশ জাতির ধর্মে রয়েছে প্রাচীন রীতিনীতি। তাদের মতো সম্প্রদায়গত বিভক্তিও রয়েছে, যেমন কালো কাফির, লাল কাফির। কাফির অর্থ অবিশ্বাসী নয়, বরং পোশাকের রঙের উপর ভিত্তি করে এই নাম। কালাশ কাফিরদের এই অঞ্চলকে তারা কাফিরিস্তানও বলে। কালাশ উপত্যকা বা কাফিরিস্তান উপত্যকা অত্যাশ্চর্য সবুজ বৃক্ষ সারি আর রেখাযুক্ত সোপান ও নৃত্যরত পাহাড়ের আঁকা বাঁকা প্রবাহ রয়েছে। হিমালয়ের দেবদারু ও হলিওক গাছের বনের পটভূমি ও উঁচু তুষারাবৃত শৃঙ্গ ইউটোপিয়ান উপত্যকায় নিয়ে যায়। কাফিরিস্তান প্রথমে যে দৃশ্যটি সেখানে দৃষ্টি আকর্ষণ করে তা হলো কালাশ বা কাফির নারীরা। রঙিন ঘরোয়া কালো গাউন পরিহিত এই সুন্দরী নারীরা পুঁতির মালা এবং পাখির পালক ও খোলের জটিল বোনা টুপি পরে থাকে। টুপি কালাশরা কাফির নারীদের এক অপরিহার্য পরিচ্ছদ, যাতে রংধনুর সমান্তরাল রং ফুটে ওঠে। মাঝে মাঝে তারা কাজ থেকে বিরতি নেয় এবং উপত্যকার ঢেউ খেলানো ভূদৃশ্যে তারা নেচে থাকে, যাকে তারা স্বর্গ হিসেবে পছন্দ করে। কাফিররা তাদের সন্তানদের নাম নিয়ে তেমন হৈরৈ করে না, যেন তেনভাবে নাম একটি হলেই হলো। আপনি অবাক হবেন যে কাফিরিস্তানে বিবিসি খান এবং কায়দে আজম নামেরও লোক আছে। কাফিরদের সংস্কৃতি বহিঃচাপে ক্ষয় হতে চলেছে। একজন সাধারণ চিত্রালী থেকে একজন কাফির পুরুষকে এখনও যে জিনিসটি আলাদা করে তা হলো টুপির ওপরে আপনার আঁকানো একটি পাখির পালক এবং কোলাজ বা কাফির সংস্কৃতির এই নামফলক টেকাতে দায়িত্ব পড়েছে যেন কালাশ বা কাফির নারীদের উপর। কাফিরদের জীবন বেশ রহস্যময়। তারা দূরবর্তী পাহাড়, গোপন আচার আচরণ, রহস্যময় দেবতাদের কাছে তাদের পশু বলি দেয়। কেন এই গোপনীয়তা, তাও নিয়ে রয়েছে আরও এক রহস্য। কিছুদিন আগেও তারা কাঠের কফিনে মৃতদেহ মাটিতে ফেলে রাখত, কিন্তু সম্প্রতি তারা মাটির গভীরে লাশ পুঁতে দেয়। অনেকেই বলেন মেডিকেলের ছাত্ররা তারা কঙ্কাল চুরি থেকে এই রক্ষা পেতে এই প্রয়াস। কাফির বা কালাশদের মধ্যে বিয়ে নিয়ে রয়েছে এক জুয়া খেলা, যা কালাশ কাফিররা এর প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। অতিরিক্ত অর্থ বিনিয়োগের মাধ্যমে এই অর্থ দ্বিগুণ করতে সুন্দরী কাফির বা কালাশ মেয়েদের বিয়ে করা একটি এখানকার প্রচলিত বিধান। কনের পরিবারের জন্য যৌতুক হিসেবে খরচ হবে প্রায় পঞ্চাশ হাজার টাকা। পরে কোনো রোমিও যদি তাকে প্রলুব্ধ করে কোনো গোপন আস্তানায় পালিয়ে যাওয়ার জন্যে নিয়ে যায়, তবে সেটি হতে হবে উপত্যকার ভেতর, বেশি দূরে যেতে পারবে না। তাদের দ্রুত খুঁজে বের করে গ্রামবাসীর সামনে আনতে হয় এবং প্রবীণদের সামনে এক কঠিন শাস্তিস্বরূপ বিয়ে দিয়ে দেন এবং প্রাক্তন বরকে তার দ্বিগুণ পরিমাণ ক্ষতিপূরণ দিতে হয়, যা হয় তাদের কাছে লাভজনক বা এক ধরনের পাশা খেলা বা জুয়া খেলার নামান্তর।